আপনি কি আপনার মাথা চুল নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন? চুল খুব উঠে যাচ্ছে, চুলে গ্রোথ কমে যাচ্ছে, চুলে খুশকি হচ্ছে কিংবা চুলটা রুক্ষ হয়ে যাচ্ছে, সব সমাধান থাকছে এক বোতলে। জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
শুক্রবার একটা ছুটির দিন। এই দিনটাকে ঘিরে আমাদের কত প্ল্যান থাকে, আর আমার প্ল্যান থাকে শুধু কাজ করা, কারণ আমি একজন ওয়ার্কিং ওমেন। সপ্তাহ জুড়ে হাজারো কাজের বায়না ধরে রেখে দিই যে শুক্রবার এগুলো করবো, আর শুক্রবারের দিনটা আসলে আমি পুরাই শেষ হয়ে যাই। আর এর মাঝে যদি দাওয়াত পড়ে তাহলে তো কথাই নেই। বৃহস্পতিবার সারা রাত সেই কাজগুলো শেষ করতে হয় এবং শুক্রবারে চেহারার 12টা বেজে যায়। রহিমা আপার মতো একটা চেহারা নিয়ে আমাকে সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হয়। তবে আজকে শুক্রবার সকাল থেকে রীতা আর হুর এত প্ল্যান করছিল, ঘুম ভাঙার পর থেকে ওরা বিছানা থেকে প্ল্যান করছে আজকে কোথায় ঘুরতে যাবে। প্রথমে গেল রাজশাহী, তারপরে গেল বগুড়া, তারপর ওদের মন চাইলো পাহাড়পুর যাবে। এরকম সব প্ল্যান করতে করতে বেজে গেল প্রায় 6টা। এখন যেতে হবে নওগাঁর জেলা পার্ক, এছাড়া আর কোনো জায়গা নেই। যেহেতু জেলা পার্কে আমি অনেক দিন ধরে যাই না বললেই চলে, তবে গত বছর জেলা পার্কটা ছিল আমার ইন্সপিরেশনের একটা জায়গা। এখানে প্রতিদিন আসতাম, কারণ এখানে সব বয়সের মানুষকে দেখতে পাওয়া যায়, বিশেষ করে ছোট বাচ্চা। ওদেরকে দেখলে না মন ভালো হয়ে যায়। শুক্রবারে নওগাঁ জেলা পার্কের অবস্থা পুরো একদম ঈদ ঈদ, সবাই আসে রং বেরঙের কাপড় পরে ছোট বাচ্চা নিয়ে এখানে ঘোরার জন্য। শুধু কি ছোট বাচ্চা, বাচ্চার মায়েরাও চলে আসে, খালারাও চলে আসে। পার্কের গেটে যেহেতু বাদামালা ভাইয়ার স্টল আছে, তো সেখান থেকে আগে আমরা বাদাম নিয়ে আসি। পার্কে বাদাম ছাড়া একেবারেই আনম্যাচিং। কিন্তু সেই দিনটা প্রচুর গরম ছিল, একটু শান্তি লাগছিল না, আর বাতাসও ছিল না। তাই আমরা ওখানেই বসে বসে ভাবছিলাম নেক্সট আমরা কোন জায়গায় যাব। ইতিমধ্যে গরমের জ্বালায় গলাটা শুকায় গেছে। রিতার সাথে বায়না ধরে ওর কাছ থেকে আইসক্রিম কিনে খেয়ে নিলাম। তার মধ্যে সন্ধ্যা হয়ে গেল, ভাবছিলাম আর কোথায় যাওয়া যায়। অনেকদিন ধরে সাহাগোলা যেতে ইচ্ছে করছিল, সাহাগোলা চা খাওয়ার জন্য, কিন্তু আমি জানি এই রাতের বেলা গেলে মালাই চা আর মালাই পাওয়া যায় না। তারপরেও গেলাম এক চা খাওয়ার জন্য কি নওগাঁ থেকে সাহাগোলা যেতে হয়, কিন্তু এই যে যাচ্ছি জার্নিটাই মজা, ওখানে চা খাওয়ার থেকে বেশি ভাল লাগে ওখানকার যাওয়ার উদ্দেশ্যটা। আর রাতের বেলা নাটোর রোডটা কিন্তু খুব ভাল লাগে, পাশ দিয়ে ট্রেন গেলে তো আরো মজা। অবশেষে তো আমরা সেই সাহাগোলা আসলাম মটকা চায়ের জন্য, বাট আমরা মালাই চাটা পাইনি। তবে মাটির মটকায় চা খেয়ে সেই স্বাদটা পূরণ করেছি। তবে এই স্টলের ভাইয়া এবং আরেকটা ভাইয়া আমাকে প্রচুর ভালোবাসে, প্রত্যেকটা জায়গায় আমাকে ডিসকাউন্ট দেয়। আমি যে জিনিসটাই খাই ওনাদের দোকানে সেটাতে ডিসকাউন্ট পাই। তবে এবারে ভাবিও ছিল আসতেই দিবে না, বলছে আজকে আমাদের বাসায় থাকো, খেয়ে দিয়ে কালকে যাবা। Thank you so much সব জায়গায় আমাকে এত বেশি ভালোবাসার জন্য। এই ভালোবাসার রিজনটা কি জানেন? আমি ভুলেই যাই আমি কে। আমি এটা মনে করি যে আমরা সবাই মানুষ এবং সবার সাথে সুন্দর করে কথা বলতে হবে এবং তাদের সাথে সম্মান দেখাতে হবে। তাই সবাইকে সালাম বিনিময় করি, আসার সময় খুব সুন্দর করে বিদায় নিই। এই জায়গা থেকে সবাই আমাকে অনেক ভালোবাসে। তাছাড়া আমার চেহারা এত ভালো না যে সেটা দেখে মানুষ আমাকে ভালোবাসবে। অতঃপরে বাসায় আসলাম, বাট টোটালি খুবই গরম ছিল, গরমে আমি পুরাই অস্থির ছিলাম। এখনো একটা এডিটের কাজও করি নাই। আল্লাহ, সারাটা সপ্তাহ কিভাবে চলবো সেটাই ভাবছি। তার মধ্যে বিছানা টিছানাও করি নাই, সকাল থেকে মাত্র অল্প কিছু এডিট হয়েছে। বাসায় ফিরে আগে আমি বাসাটা পরিষ্কার করলাম, কারণ বাসা পরিষ্কার না থাকলে আমার মেজাজ একেবারেই খারাপ হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন হলো ইমানের অঙ্গ, তাই সবাই চেষ্টা করবেন কম বেশি পরিষ্কার থাকতে। পরিষ্কার থাকলে আসলেই মন ভালো থাকে। বাইরে ঘুরে ঘুরে আসলে মাথার ব্যথা উঠে গেছে, তখন মনে হচ্ছিল আমার মাথায় তেল দেওয়া দরকার। আপুর আপনারা যারা যারা মাথার চুল পড়ে যাচ্ছে বা মাথার চুল রুক্ষ হয়ে যাচ্ছে, আগা ফেটে যাচ্ছে, এগুলো নিয়ে খুবই টেনশন আছেন, আমি বলবো তাদের জন্য খুবই সুন্দর একটা সলিউশন নিয়ে আজকে আমি চলে আসছি। বিশেষ করেন এই অর্গানিক অয়েলটা জাস্ট একটা ম্যাজিকের মতো, চুল এত ঝলমলে করে এবং চুল পড়া প্রথমবার তেল দেওয়ার থেকে বন্ধ হয়ে যায়। ইদানিং আমাদের এটা একটা কমন প্রবলেম মেয়েদের, যে মাথায় চুলই থাকে না, মাথায় চুল উঠে যায়। যদিও বা এটা পানির জন্য, আমাদের এনভায়রনমেন্টের জন্য এখন এরকমটা হয়, তবে তাই বলে কি চুপ থাকা যাবে? অবশ্যই বিষয়টাকে প্রোটেস্ট করতে হবে, তা না হলে তো চুল থাকবে না। আর চুল ছাড়া মেয়ে মানুষকে ভালো লাগে না। আমার চুলে আমি 6 বার রিবন্ডিং করছি, তাই আমাকে একটু বেশি টেনশনে থাকতে হয়। রিবন্ডিং করলে এমনি চুল কেমন জানি হয়ে যায়। তবে এই তেলটা আমি লাস্ট কিছুদিন ধরে ইউজ করে আমার চুল পড়াটাকে বন্ধ করতে পারছি এবং চুল খুবই ঝলমলে হয়েছে, সিল্কি অ্যান্ড শাইনিং। তাই আমি বলবো আর দুশ্চিন্তা না করে আপনারা নিশ্চিন্তায় এই তেলটা নিতে পারেন এবং এর সাথে যদি সময় পান হেয়ার প্যাকটা লাগাতে পারেন। আমি সময়ের অভাবে হেয়ার প্যাকটা ঠিকমতো দিতে পারি না, তবে সপ্তাহে যদি 2 দিন তেলটা দেওয়া যায়, সপ্তাহে একবার হেয়ার প্যাকটা দেওয়া যায়, তাহলে আপনার চুল নিয়ে আর চিন্তার কোনো বিষয় নাই। চুল পড়া কমবে, চুল দ্রুত বাড়বে এবং খুবই ঝলমলে হবে। আর এই তেলের সম্পূর্ণ লিঙ্কটা আমি আমার ভিডিওর সাথে অ্যাড করে দিব, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। আল্লাহ হাফিজ।